নমস্কার, আজ 7ই জুলাই 2025 সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 32,000 চাকরি বাতিলের কিন্তু মামলা শুনানি রয়েছে। আজ কিন্তু শুনানিতে প্রিয়াঙ্কা নস্করের কিন্তু আইনজীবী বক্তব্য রাখবেন ডিভিশন বেঞ্চে, এবং যেটা আমরা দেখতে পাচ্ছি এই প্যানেলটা কিন্তু আজকেই নির্ধারণ হবে, পুরোটাই বাতিল হবে কি হবে না। দেখে নাও পুরো আপডেটটি। তো বন্ধুরা, পুরো বিষয়টি দেখাবো, তোমরা দেখে নাও। আমরা এখানে সিম্পলি সার্চ করে নেব Calcutta High Court case status. তো আমি সার্চ করলে আমাদের সামনে চলে আসবে যে প্রথম ওয়েবসাইটটি hcservices.ecourts.gov.in। আমরা এখানে সিম্পলি ক্লিক করে নেব। প্রত্যেকে দেখে নাও, তোমরা কিন্তু নিজের মোবাইল থেকে দেখতে পারবে খুবই সহজে। তো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করে চলে আসবে কি এখানে ক্যালকাটা হাইকোর্টের অ্যাপ্লিকেট সাইট কেস স্ট্যাটাস। তো আমি এখানে সিম্পলি কেস নম্বর দিয়ে আমি সার্চ করে নেব, ঠিক আছে। আমি ক্লিক করলাম, ক্লিক করে আমাদের সামনে চলে আসবে দেখো case type, case number, year এবং ক্যাপচা কোড দিতে হবে, ঠিক আছে। তো আমি সিম্পলি এখানে কেস টাইপটা দিয়ে দেবো। আমরা জানি কেস টাইপটা হচ্ছে MAT mat. তো দেখো এখানে MAT রয়েছে, সেখানে আমরা সাবমিট করে নেব। MAT mat tender of mandatory application, আমি এখানে ক্লিক করে নেব। তো বন্ধুরা প্রত্যেকে দেখো খুবই ইজি। তো বন্ধুরা এখনও যারা লাইক না অবশ্যই লাইক করে দাও এক্ষুনি দেখা মাত্রই, আর নতুন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো কেস নাম্বার আমি এখানে দিয়ে দেবো না 873, 873, ঠিক আছে। আর ইয়ারটা কিন্তু আজ থেকে নয়, প্রায় 2023 সাল থেকে কিন্তু এই মামলাটা চলছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট এভাবে চলছে। তো আমি এখানে ক্যাপচাটা লিখে নেব B6AAST। তো আমি সার্চ সিম্পলি গোতে ক্লিক করব। তো দেখো তোমরা দেখতে পারবে অবশ্যই প্রত্যেকে নিজে হাতেই, যেখানে কি দেখো চলে এসছে MAT case type, case number 873 2023 ইয়ারে, petitioner's name versus respondent name. Petitioner কে না the West Bengal Board of Primary Education versus Priyanka Naskar. তো আমরা সিম্পলি বন্ধুরা এখানে ভিউতে ক্লিক করে নেব, ঠিক আছে। তো আমি ভিউতে ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে, দেখো কেসের ডিটেলস চলে আসবে এখানে, তোমরা প্রত্যেকে নিজের ফোনও দেখতে পারবে। দেখো চলে এসেছে। তো এখানে দেখো মেনলি যেটা দিয়েছে কেস টাইপ দিয়েছে, কেস নম্বর, ফিলিং ডেট সব দিয়ে দিয়েছে, CNR নাম্বারটাও দিয়ে দিয়েছে, খুব ইম্পর্টেন্ট। কি বলেছে এখানে দেখো, বলেছে সবচেয়ে ইম্পর্টেন্ট কেসের স্ট্যাটাসটা, যে ফার্স্ট হিয়ারিং হয়েছিল কিন্তু 18ই মে 2023 সালে, আর সবার লাস্ট হচ্ছে কিন্তু, অর্থাৎ লাস্ট বলতে আজকে যেটা রয়েছে নেক্সট হিয়ারিং ডেট রয়েছে দেখো 7ই জুলাই 2025, অর্থাৎ আজ কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি রয়েছে। এখানে কে রয়েছে দেখো, status of case assign matters রয়েছে, কোরাম কে রয়েছে না জাস্টিস তপব্রত চৌধুরী চক্রবর্তী, আর রয়েছে জাস্টিস ঋতব্রত মিত্র কুমার। ডিভিশন বেঞ্চও হবে, তো আমরা জানতে পারবো বিষয়টি। তো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো এখানে যে অ্যাডভোকেটের নাম সবই কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর can file করা হয়েছে এই মামলাতে, 1, 2, 3 করে প্রায় না হলেও 80-82টা হচ্ছে, 83 নম্বর কেস ফাইল চলছে, 83-84 নম্বর। তো তোমরা বুঝতে পারছো যে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আজকেই রয়েছে। এবং কি দেখো এখানে রয়েছে যে প্রত্যেকটা মামলার সাথে কিন্তু জড়িত রয়েছে আরও একাধিক can file, ঠিক আছে। তো দেখো এখানে লাস্ট 25 সালেও কিন্তু রয়েছে, অনেকবার কিন্তু বেঞ্চ পরিবর্তন হয়েছে। এবং শেষে গিয়ে দেখো রয়েছে কি যে না অর্ডার দিয়েছে লাস্ট আগস্ট 3/7/25-এ, ঠিক আছে। তো আমরা এই বিষয়টা দেখব, অর্ডারে কি আছে সেটা আমরা দেখে নেব। দেখে নাও বন্ধুরা প্রত্যেকে, এইখানে আমরা দেখে নেবো অর্ডারটা কী রয়েছে। দেখো যেটা আমাদের মূল বিষয়, দেখে নাও। এই যে 3/7/25-এ লাস্ট জয়ন্ত সেট নাম্বার 11-তে হয়েছিল। এখানে দেখো কি বলছে, প্রিয়াঙ্কা নস্করের যে মামলাটি, সেখানে মূল যে কথাটা উঠে এসেছিলো, অনিন্দিত কুমারবাবু যিনি আমাদের 32,000 চাকরি বাতিলের পক্ষে লড়েছেন, তার বক্তব্য এখানে দেখো লিখে দিয়েছে কি বলেছিল, দেখে নাও। একাধিক অ্যাডভোকেটের নাম রয়েছে এখানে, আমরা যাবো না, আমরা মেন পয়েন্টে যাবো, সেটাখানে কি বলা রয়েছে। দেখো এখানে কি বলেছে, বলছে Mister Mitra learned senior advocate appearing on the appeals matter number 1352/2023 has been concluded his argument, তার আর্গুমেন্ট সে রেখেছেন। The applicants in the order appeals would be heard first on the returnable date, পরবর্তী ডেটে শোনা হবে। Thereafter time permits the writ petitioners respondent may concern 7ই মে 2000 7ই জুলাই 2025 দুটোর সময়। অর্থাৎ আজ কিন্তু 7 তারিখ দুপুর 2টোয় কিন্তু মামলাটা ফিক্সড ম্যাটার রয়েছে। অবশ্যই মামলাটা ঠিক আছে উঠছে। আর একাধিক মামলা কিন্তু ওখানে জয়েন হয়েছে বন্ধুরা। তো আশা করছি আজকে কিন্তু প্রিয়াঙ্কা নস্করের যে অ্যাডভোকেট তারা কিন্তু সওয়াল করবে যে চাকরি বাতিলটা কেন হওয়া প্রয়োজন বা কেন হয়নি। এবার দেখো এখানে কিন্তু মেন দুটো বিষয় আমি তোমাদেরকে পয়েন্ট আউট করে দেবো। এখানে কিন্তু মেন যেটা হবে সেটা হচ্ছে গিয়ে হয় 32,000 চাকরি বাতিল হবে, অথবা সমস্ত পিটিশনারদের কিন্তু চাকরি দিয়ে দিতে হবে।
ঠিক আছে, এরকম একটা সওয়াল কিন্তু উঠবে। তো যেটা আমরা মনে করছি যে অভিজিৎবাবু যে রায়টা দিয়েছিলেন সেই রায়টা কিন্তু খণ্ডন করানো সম্ভব হয়নি। তারা বারে বারে বলছে যে বেনিয়ম হয়েছে কিন্তু দুর্নীতি হয়নি, কোথায় টাকা নেওয়ার কথা বলা হয়েছে, এই সমস্ত কথা কিন্তু শুনতে চাইছে না বিচারপতি ঋতব্রত। আর যেটা আমাদের রয়েছে, তো তার কারণ কি, তারা কিন্তু জানতে চাইছে না, তারা চাইছে সঠিক স্ট্রং এভিডেন্স, মানে প্রমাণ, যে যার ভিত্তিতে কিন্তু পুরো প্যানেলটাকে বাঁচানো যায়। তো আজকে আমাদের এক পক্ষের আইনের কথা শোনা হলো, এবার নেক্সট পক্ষের কথা শোনা হবে। এখন দেখা যাক কোন দিকে মামলাটি গড়ায়। তো বন্ধুরা, আমি এইটুকু বলবো, যারা এখনও তোমরা কিন্তু পিটিশন হতে পারোনি, তোমরা কিন্তু আজকেই কিন্তু পিটিশনে যুক্ত হতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এর জন্য কি কি লাগবে আমি জানিয়ে দেব। যোগাযোগ করো এই নম্বরে 9339687509, এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু সমস্ত ডকুমেন্টসের কথা জেনে নাও আর কীভাবে কী করবে। তবে আমার যেটা মনে হচ্ছে মামলাটা কিন্তু পিটিশন ভিত্তিকও হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আজকের রায়ের পরে ক্লিয়ার হয়ে যাবে যে কি হবে। তবে প্যানেল কিন্তু বাঁচবে না, হয় পুরো প্যানেল বাদ যাবে নতুবা সমস্ত পিটিশনদের চাকরি দিতে হবে। এটুকুই আপডেট। প্রত্যেক বন্ধুরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। আর তোমরা দেখো এখানে কিন্তু একাধিক পার্টি রয়েছে, একাধিক মানে 12খানা পেজ রয়ে কিন্তু দেখো প্রত্যেকে দেখো এখানে রয়েছে, দেখো can mat 874, 874 mat 2188, অনেক একাধিক মামলা কিন্তু জয়েন হয়ে রয়েছে। অর্থাৎ প্রায় মানে 80-82টা যদি can file হয়, তো যদি একটা দুটো করে উকিল থাকে তাহলে প্রায় 150-200 কিন্তু অ্যাডভোকেট কিন্তু এর পেছনে লড়ছে। তো যাই হোক, অত সহজে ছেড়ে দেবে না পিটিশনার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে প্রিয়াঙ্কা নস্কর যে তোমার পিটিশনার বা যে মূল মামলাকারী, সে কিন্তু 2023 সাল থেকে এই মামলা লড়ছেন। আশা করি তার একাধিক তার কিন্তু পয়েন্ট রয়েছে, সে আজকে সওয়াল করবে তার আইনজীবী এবং প্যানেলটা কিন্তু বাতিলের পক্ষেই যাবে। তো যাই হোক, কী হয় আমরা দেখে নেব। তো বন্ধুরা সঙ্গে থেকো আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আর কি হবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর পিটিশনের জন্য অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে, ডিসক্রিপশন বক্সে নম্বর রয়েছে, যোগাযোগ করো। তো thank you, thanks for watching. সঙ্গে সঙ্গে আমি আপডেট দিয়ে দেবো, সঙ্গে থেকো।